আসসালামু আলাইকুম, আমি আলাউদ্দিন বলছি। আমার নার্সারির নাম হচ্ছে নিউ Suhana Nursery. আজকে প্রতিটা গাছ ফুল ধরা এবং পুরানো গাছ সব কিছু দেখানো হবে, বিভিন্ন ভ্যারাইটি দেখানো হবে, তার দাম কেমন আছে, গাছের কোয়ালিটি কেমন সবই বলে দেওয়া হবে। আর আমার এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, নালে অনেক কিছু এড়িয়ে যেতে পারে। আর দাম খুবই কম রাখা হয়েছে। চলুন আজকে দেখে নেওয়া যাক কি কি ভ্যারাইটি আছে আর তার দাম কত। আর আমার এই নার্সারিতে যদি আসতে চায় কোনো বন্ধুরা, তাহলে কলকাতার দিক থেকে আসলে প্রথমে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমায় নেমে ওখান থেকে টোটো করে বদরহাট, বদর থেকে অটো করে পাঁচ সাত মিনিট যাবে। আমার বলবেন যে মারাকপুর তেঁতুলতলা যাব। আর অসুবিধা হলে স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি। এটা WhatsApp number, contact number. Total Sealdah থেকে আমার এখানে আসতে দেড় ঘন্টা টাইম লাগবে। এটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো। এগুলো সব পুরানো গাছ, দেখতেই পাচ্ছ মোটা মোটা সব গাছ। এগুলো সব সাড়ে চার ফুট পাঁচ ফুট করে হাইট। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে টমি অ্যাটকিন্স। টমি অ্যাটকিন্স এটাও পুরানো গাছ সব। এগুলোর দাম রেখেছি একশো ষাট টাকা। এটা হচ্ছে কিং অফ চাকাপাত ম্যাঙ্গো। এটা লাল কালারের হয়। এগুলো সব পুরানো গাছ আছে, সব সাড়ে চার ফুট পাঁচ ফুট হাইট আছে। এগুলোর দাম দেড়শো টাকা। এটা হচ্ছে নিউ সেলার মৌসুম্বি, সব ফুল ভর্তি গাছে, পুরানো গাছ খুবই। এ দেখেন সব নিচের থেকে ফুল সব ভর্তি আছে, কিছু কিছু গুটি সেট হয়ে গেছে এইসব। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। হচ্ছে থাই বাতাবি, সবই ফুল এসছে, সব পুরানো গাছ দেখতেই পাচ্ছ। এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, এটা খেতেও মিষ্টি, ফলটাও ভেরিকেটেড হয়। এগুলো সব পুরানো গাছ, ফুল চলে এসছে। এগুলোর দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে সুইট লেমন। সুইট লেমন এগুলো সব পুরানো গাছ আছে, এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা। সব ফুলও এসছে কিছু গাছে এরকম। এটা হচ্ছে three taste mango. Three taste mango খুব লেট ভ্যারাইটি, মানে চৌসা শেষ হয়ে যাওয়ার পরে এই আমটা তখন হারভেস্টিং করা যায়। এগুলো খুব পুরানো গাছ আছে, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
এটা হচ্ছে নামডকমাই গোল্ড, এও পুরানো গাছ, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে ব্রুনাই কিং ম্যাঙ্গো, যেটা লম্বা বড় বড় সাইজ হয়, এগুলোরও দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে পাঞ্জাব কিন্নু, এগুলো পুরানো চারা আছে, সব দু ফুটের উপরে, এগুলোর দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড ম্যাঙ্গো, ভেরিকেটেড ম্যাঙ্গো এখানে আমার এখানে এখনও ফলিনি, তবে আমার এখানে এবছরে মাদার গাছে ফুল এসছে, এবারে ফল হলে আমি বলে দিতে পারবো কেমন খেতে আর দেখতেও কেমন। এগুলো গাছ সব পুরানো গাছ, এগুলো মুকুল এসছে, এগুলো নিলে দুশো টাকা রেট আছে। আর এটা হচ্ছে বারি ইলেভেন ম্যাঙ্গো, বারি ইলেভেন, এটাও সব বড় বড় গাছ, সাড়ে চার ফুট পাঁচ ফুট আছে, এগুলো নিলে একশো তিরিশ টাকা। এগুলো হচ্ছে বড় প্যাকেটে আছে, বড় বড় প্যাকেটে মোটা গাছ। এগুলো কিউজাই ম্যাঙ্গো, একটা গাছ দেখাই, তবে এরকম ঝোপালো ঝোপালো গাছ আছে। এগুলোর দাম রেখেছি একশো আশি টাকা। সব গাছটাই এরকম ঝোপালো। এটা হচ্ছে পাকিস্তানি লং মালবেরি, দেখো সব ফল ধরেছে, দেখো গ্রাফটিং করার পরেই সব ফল চলে এসছে। এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এগুলোর দাম রেখেছি সত্তর টাকা। এটা হচ্ছে লটকন, গ্রাফটিনের চারা, সে বাংলাদেশের বিখ্যাত লটকন, এগুলো সব পুরানো চারা আছে, সাড়ে তিনশো টাকা দাম। এটা হচ্ছে ফ্রান্সি মালটা, ফ্রান্সি মালটা, এগুলোর দাম রেখেছি ষাট টাকা। এটা হচ্ছে সেই মহারাষ্ট্রের খুব ভালো একটা ভ্যারাইটি কালি আক্তার, বড় সাইজ হয়, ভিতরটা লাল হয়, উপরটা কালচা হয়, এগুলো খুব ভালো ভ্যারাইটি, এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা। থাই সুপার কিরণ পেয়ারা, যেটা বড় সাইজের হয়, সাদা হয় উপরটা, ভিতরে বীজটাও কম একটু, এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা, সব ফুল চলে এসছে দেখো গাছে, সব ম্যাক্সিমাম গাছে ফুল চলে আসছে। এগুলো সব বড় প্যাকেটে সেট করা আছে। এগুলো একটা গাছ তুলে দেখাই, এগুলো সব আশি টাকা দাম রেখেছি। হচ্ছে গন্ধরাজ লেবু, দেখো কিছু কিছু গাছে দিয়ে একটা ফুলও চলে এসছে, এই যে ফুল চলে এসছে, এগুলোর দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বেলচম্পা, বেলচম্পা জামরুল, যেটা লাল কালারের হয়, সব ফুল চলে এসছে গাছে দেখুন, এগুলোর দাম রেখেছি আশি টাকা।